দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোই উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন। বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। আপনি জানেন যে যখন তখন আমি ঘুরতে ঘুরতে পশ্চিমবঙ্গ ভারতের সুন্দরবনে আসে হাজির হয়েছি এবং আমি এখন যেখানে আছি
সেই জায়গাটা হচ্ছে হ্যামিল্টন লজ। আপনি দেখছেন আমার বাম পাশে হ্যামিল্টন সাহেব এবং আমার ডান পাশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন এবং হ্যামিল্টন সাহেবের এই লজে উনি অবস্থান করতেন এবং লেখালেখি করতেন। এখানে সেই বই, খাতা, কলম সবকিছু আছে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হ্যামিল্টন দুর্গের ইতিহাস এবং ঐতিহ্য, যেটা শতবর্ষ 100-150 বছর হয়ে গেছে। তো এখানে যারা আসেন, বিশেষ করে এই গোসাবা, এই সুন্দরবন এলাকায় আপনারা আসলে অন্তত একবার এসে দেখে যাবেন সেই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এবং হ্যামিল্টন সাহেবের সেই লজে, যেখানে এসে আমার খুব ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
হ্যাঁ কাকা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নামটা কি?
নিত্যানন্দ গিরি।
নিতা গিরি।
নিত্যানন্দ গিরি। হুম।
গিরি হলো আপনাদের কি গোষ্ঠীর নাম?
আমরা আছি মেদিনীপুরের সমাজ।
আচ্ছা, মেদিনীপুরের সমাজ। এইটা তো সুন্দরবনের ভেতর না?
হুম।
এই জায়গাটার কি নাম?
গোসবা।
গোসাবা।
হুম।
আচ্ছা, আপনার কি জন্ম এখানে?
হ্যাঁ।
বাঘের সাথে কি লড়াই হয়েছে কখনো?
আগে যেতাম জঙ্গলে, এখন আর যাই না।
আচ্ছা, বাঘ দেখেছেন সরাসরি? হ্যাঁ, তা কি বাঘের কি থাবা টাবা খাইছেন কখনো?
খেয়েছি।
খেয়েছে, খেয়ে বেঁচে আছেন।
হুম।
আচ্ছা, আপনার অনেক সঙ্গী সাথী যারা ছিল তারা দু একজন মারা গেছে বাঘের থাবা, এরকম আছে?
নিয়ে চলে গেছে।
তাই নিয়ে চলে গেছে। তারপরে আচ্ছা, বাঘ এসে ধরে কিভাবে, যদি একটু আমার বন্ধুদেরকে একটু শেয়ার করতেন।
ও ঘাড়ে ধরে।
ঘাড়ে, মানে যারা কয় ঘেটি, হ্যাঁ, এটা ধরে নিয়ে চলে যায়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো বিষয়টা হলো, এই জীবনের বয়স কত হয়েছে আপনার?
এই 62।
হ্যাঁ, 62 বছর পর্যন্ত এখানে আছেন।
62। হুম।
আচ্ছা, কলকাতা শহরে গেছেন বা অন্য কোথাও?
কলকাতায় ওই পার্টির মিটিংয়ে গেছি।
আচ্ছা, তাছাড়া যান নাই।
না,
ও, তো এই যে এখানে যে আপনি এমনি কি কাজ করেন এখন? এই আমার দিকে একটু তাকান।
ওই বাজারে মুটিগিরি করি।
এটা করেন মানে এই বাজারে, আর মধু ভাঙতে যান না?
হুম। না।
ওটা তো একটা রিস্কের কাজ, একটু চেপে আসেন। যে মধু ভাঙা, আমার দিকে তাকান, কেউ মারবে না। মধু ভাঙা এগুলো তো একটা বিপজ্জনক কাজ, যান না।
না, যাই না।
তাই এটা তো অনেক সময় মানে যে বাঘের থাবা বা নদীতে যে কুমির, এই কুমিরের গুলো তো ভয়। হ্যাঁ, আচ্ছা, তো যারা সুন্দরবন দেখতে আসেনি তাদেরকে কি বলবেন আপনি?
হুম। আছে, ট্যুর পার্টিরা আছে তো।
আচ্ছা, বাংলাদেশে গেছেন কখনো?
না, আমরা এখানকার স্থানীয়, আমরা এখানে থাকি।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে এখানে যে এত কষ্ট জীবনটা, হ্যাঁ, এইটা কি ভালো লাগে?
ওই ভালো না লাগলেই করতে হবে।
আচ্ছা, মানে এটা অভ্যস্ত হয়ে গেছে। তা আপনাদের যে একটা কালচার আছে এখানে, তো আপনাদের গান বাজনা নাচ হয়, হয় না আপনাদের গোষ্ঠীর ভিতরে?
হয়।
তো সে কি টাইপের গান এক লাইন বলতে পারবেন?
না।
আর জানেন না? আপনি ওই যে কি ঝুমুর নাচ নাকি এগুলো করেছেন?
না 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 না, করি না।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
হুম।
ওকে, আসুন আমরা সামনের দিকে।
হ্যাঁ বন্ধুরা, আমার পেছনে যে বাংলোটা দেখছেন এটা হচ্ছে হ্যামিল্টন বাংলো। এখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং অনেকদিন এখানে অবস্থান করেছিলেন। সেই ওনাই যখন এই সুন্দরবন ভ্রমণ করেছেন এবং এখানে বসে উনি অনেক লেখালেখি করেছিলেন, সেটা একটা স্মৃতি বিজড়িত এই হ্যামিল্টন যে লজ। এখানে অনেক মানুষ আসেন, এই বিশেষ করে সুন্দরবনে আসলে তারা একটু এসে এখানে ঘুরে যান। আমরা চলুন কিছু মানুষের সাথে একটু জানার চেষ্টা করি এই হ্যামিল্টন যে লজ সম্পর্কে। দাদা কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার কি নাম?
জায়গাটার নাম হচ্ছে হ্যামিল্টন।
হ্যামিল্টন। হ্যামিল্টন তো একজন,
আমাদের যখন ব্রিটিশের কিতে তিনি ছিলেন একজন শিক্ষক এরকম জাতীয়, তার সাথে পরিচয় ছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার সাথে পরিচয় ছিল এবং এখানে তিনি কাটিয়েছেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু বিশ্বকবির আর একটা জায়গা আছে, সেটাও হ্যামিল্টনের এলাকা।
আচ্ছা, তো এই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন কিছুদিন।
কিছুদিন ওই যখনই একটু অনুষ্ঠান কিংবা কোনো কিছুতে আসতেন ভ্রমণে, তখনই এখানে এসে উঠতেন,
আচ্ছা, এবং উনি এখানে অনেক লেখালেখি, তো সেরকম কি কোনো উল্লেখযোগ্য লেখা আছে?
লেখালেখি করেছেন। সেরকম লেখালেখি সত্যি কথা বলতে কি আমার এই মুহূর্তে আসছে না।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি বলতে গেলে আমরা মুহূর্ত সাহিত্য গোষ্ঠী এবং কলকাতা কলস্বরের যৌথ উদ্যোগে আমরা নিমতা এবং বারাসাত, বসিরহাট এই অঞ্চলের লোকরাই আমরা এই প্রোগ্রামটা আমরা আসছি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম হচ্ছে নৃপেন্দ্রনাথ শিকদার।
তো আপনিও তো লেখালেখির সাথে জড়িত, তা আপনার কি কোনো লেখা একটু আমার শোনাবেন আমার বাংলাদেশের মানুষদের?
হ্যাঁ, লেখালেখি শুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, যেরকম আছে আমার
হুম।
বর্ষা সুন্দরীর উঠোনে শরৎ পা রেখে বলে এবার তোমার বিদায়, এই জাতীয় কবিতা। এবং আমার 15খানা কাব্য সংকলন প্রকাশিত হয়েছে এবং মুহূর্ত পত্রিকার 50 বছর পূর্তিতে আমরা অনুষ্ঠানও করেছি এবং আমরা এখন বর্তমানে কলকাতা কলস্বরের সাথে আমরা যুক্ত আছি, এইটুকু আমি বলতে পারি।
আচ্ছা, আরেকটা জিনিস বলতে হবে, সেটা হলো যে আমরা যেখানে আমি আর আপনি দাঁড়িয়ে আছি এই জায়গাটা একসময় রবীন্দ্রনাথ ঠাকুর হাঁটতেন, দাঁড়াতেন, যেহেতু এখানে লজে উঠতে গেলে এখানে উনি ঘোরাঘোরা করতেন।
হ্যাঁ,
তো কেমন লাগছে সেই জায়গাটায়?
আমার কাছে সত্যি কথা বলতে কি, এটা তো বলতে গেলে একটা তীর্থস্থান। রবীন্দ্রনাথের যে যে এখানে এসে কাটিয়েছেন, আমরা যে আসবো এটা কোনোদিন ভাবতে পারিনি। স্বাভাবিক কারণে আমার কাছে খুব ভালো লেগেছে।
এবং সেই আপনি যেহেতু লেখালেখি করেন ওই সার্থকতা
হ্যাঁ হ্যাঁ, সার্থকতা হচ্ছে যে বিশ্বকবির যে স্মৃতিভূমি, সেই স্মৃতিভূমিতে যে আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে অমূল্য।
বা খুব ভালো থাকবেন আপনি। আর
আপনাকে ধন্যবাদ। মুহূর্ত সাহিত্য গোষ্ঠী এবং কলকাতা কলস্বরের পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি।
ওকে, আপনি অনেক ভালো থাকবেন। বন্ধুরা, সেই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত যে জায়গাটায় দাঁড়িয়ে আমারও খুব ভালো লাগছে। চলুন দেখা যাক আর যদি দু একজনের সাথে আমরা একটু কথা বলতে পারি, আপনাদেরকে জানাবো। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দিদি কেমন আছেন?
ভালো আছি।
মানে এই যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটার কি নাম?
হুম। গোসাবা, গোসাবা।
গোসাবা। কিন্তু এই যে লজের সামনে দাঁড়িয়ে আছেন এটার কিন্তু একটা নাম আছে জানেন?
হ্যাঁ। হ্যাঁ, বাংলো।
বাংলো। এটা কি নাম জানেন?
হ্যাঁ। না।
এটা হচ্ছে হ্যামিল্টন।
হ্যামিল্টন, হ্যাঁ, হ্যামিল্টন বাংলো।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে একটা ভদ্রলোক এসেছিল, আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ষের শ্রেষ্ঠ একজন কবি, কবিগুরু।
হুম, হুম। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, তা সেটা কি জানেন? তা এখানে আসার পরে কেমন লাগছে?
হ্যাঁ, সেটা। খুব ভালো লাগছে।
তাই আপনি যেখানে হাতটা দিয়ে দাঁড়িয়ে আছেন এখানে তো রবীন্দ্রনাথের হাতের স্পর্শ আছে।
হ্যাঁ। আছে। হ্যাঁ, এই জন্যই ওনার স্পর্শ আছে দেখি আমিও আবার একটু স্পর্শ করলাম এখানে।
তো আচ্ছা, জীবনটাকে ধন্য করলেন।
হ্যাঁ, জীবনটাকে ধন্য করলাম। ওনাকে তো চোখে দেখতে পারিনি, এই জায়গাটা একটু স্পর্শ করলাম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার রবীন্দ্রনাথকে বেশি ভালো লাগে না অন্য কবিকে ভালো লাগে?
রবীন্দ্রনাথ কেন, ছোটবেলা থেকে রবীন্দ্রনাথের কবিতা পড়ে এসেছি, তো তাকে তো ভালো লাগবেই।
হ্যাঁ, আচ্ছা, তা কি কবিতা পড়েছেন একটা শোনাবেন আমাদের?
আমি একটা অনেক আগে পড়েছি সহজ পাঠের, রবীন্দ্রনাথ ঠাকুর কুমোরপাড়া, বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
কুমোরপাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পাড়ে। এইটুকু বললাম। এখন আর পুরোটা বলতে গেলে আপনারও সময় নষ্ট, আপনি অনেক কিছু জিজ্ঞেস করবেন সবাইকে, এই জন্য আমি একটু শর্টে ছেড়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। মানে উনি এত বুদ্ধিমতী, পরেরটুকু পারে না, কিন্তু আমার উপরে দোষটা দিয়ে ছেড়ে দিল।
হুম।
যাই হোক,
না না, অনেক আগে পড়েছি তো ভুলে গেছি, পারবো,
যাই হোক, না, আপনার এই যে কবিতা, এই কবিতা প্রত্যেক বাঙালি ছোটবেলায় পড়েছে।
পড়ে এসে কি।
আপনি এখনো ছোট আছেন, বয়স বেশি না।
হ্যাঁ, এখনো ছোট আছি। হ্যাঁ হ্যাঁ, দেখে মনে হচ্ছে না ছোট আছি আমি? তাহলে মিনতি বিশ্বাস।
আচ্ছা, সেটাই। আপনার নামটা? বা অসাধারণ একটি নাম।
হ্যাঁ।
তো দিদি, আরেকটা জিনিস জানতে চাই যে এই বাংলা সাহিত্যে যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিশাল জায়গা নিয়ে আছে, তো ইদানিংকালের যারা ছেলেমেয়েরা তারা বাংলাকে রেখে ইংরেজির দিকে বেশি ধাবিত হচ্ছে, তো এই বিষয়টা আপনার মনে কেমন দাগ কাটে?
হুম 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 হুম। এইটা আমার মনে এটা ধাক্কা দেয় না, আমার এই বাংলাতেই ভালো ধাক্কা দেয়।
হ্যাঁ,
ইংলিশটাকে আমি ভালো ইসে করি না, কেন আমরা বাঙালি ঘরের সন্তান, বাংলা নিয়েই চর্চা করব কি, এইটা ভালো না বলুন? হ্যাঁ, তাহলে
আচ্ছা, যাই হোক, এটা খুব ভালো লাগলো যে আমার দিদিও বাংলা সাহিত্য এবং রবীন্দ্রনাথকে ভালোবাসেন, আপনারাও ভালোবাসবেন।
হুম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
আচ্ছা।
ওকে বন্ধুরা, চলুন এগিয়ে যাই। দাদা কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
নমস্কার। এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছেন, এই জায়গাটার ইতিহাসটা যদি আমার দর্শকদের একটু বলতেন।
এই জায়গাটার ইতিহাস হচ্ছে মানে আজ থেকে প্রায় 200-250 বছর আগে এটা ব্রিটিশের উপনিবেশ ছিল। পরবর্তী সময় এখানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গোসাবা অঞ্চলের এই হ্যামিল্টন লজে উনি এসে মাঝে মাঝে এখানে থাকতেন। তাই এই জায়গাটা আজকে প্রসিদ্ধ এবং ইতিহাস খ্যাত। তো আমরা কলকাতা থেকে একটা কলকাতা কলস্বর একটা সাহিত্য সংগঠন, যেটা এপার বাংলা ওপার বাংলার সাহিত্যিক কবি লেখকদের নিয়ে অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানটা এবার ছিল আমাদের জলপরি নামক একটি স্থানে। তা সেই জলপরি থেকে আমরা এখানে এসেছি, এই রবীন্দ্রনাথের বিজড়িত এই সুন্দর একটা পরিবেশে আমরা এই হ্যামিল্টন লজ দেখতে এসেছি।
আচ্ছা, হ্যামিল্টন যে লজ, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে থাকতেন, বসতেন। তো এই যে জিনিসটা এত বছর, প্রায় 150 বছর আগে তৈরি এটা, তো সেটা এখনো সে আগের মতো অবস্থানে আছে। এটা কিসের তৈরি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ এই যে দেখছেন, একটা সময় এখানে একটা বাগান ছিল এবং একটা সুন্দর পরিবেশ ছিল। তো রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় এখানে আসতেন, যেহেতু সেই সময় আপনার জীবজন্তু, জল, তারপরে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উৎপাত হতো, সেই জন্য এইটাকে এইভাবে টোং বানিয়ে তার উপরে সম্পূর্ণ কাঠের টোং বানিয়ে তার উপরে সেই সাহেব এখানে বসবাস করতেন। হ্যাঁ, আর সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন, তার বিজড়িত, তার এখানে তিনি এখান থেকে পথ চলেছেন, তিনি এখানে ঘোরাঘুরি করেছেন এই বাগানে। সেই জায়গাটা আমাদের কাছে একটা প্রসিদ্ধ স্থান, সেই প্রসিদ্ধ স্থান আমরা দেখতে এসেছি।
ইভেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানেও তো রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা ছিল। তো সেইখান থেকে ভিতরটা কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই ছিল। হ্যাঁ, অন্তরটা ভীষণভাবে প্রস্ফুটিত হয়ে গেছে, আনন্দে উদ্বেলিত হয়ে গেছে। আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুর যেখান থেকে পথ চলেছেন, পদচারণা করেছেন, আমরাও সেই পথে হাঁটছি, খুব ভালো লাগছে।
যাকেই ভালো লাগা এবং যারা আসেনি আপনারা আসবেন। দাদা, সেই বিষয়টা খুব ভালো লাগছে যে এখানে আমরা আসতে পেরেছি। তো যেহেতু আপনি লেখালেখি করেন, তো রবীন্দ্রনাথকে নিয়ে ওরকম কোনো লেখা আছে বা আপনার অন্য কোনো লেখা যদি আমার দর্শকদের একটু শোনাতেন।
দেখুন, আজ লেখা তো আছে, কিন্তু একটা পরিবেশ পরিস্থিতির প্রয়োজন হয়। যাই হোক, আপনি বলেছেন, তো আমি রবীন্দ্রনাথের দুটো লাইন আমি একটু আপনাদের কাছে বলছি। হেমোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
বাহ, অসাধারণ। এই বন্ধুরা, রবীন্দ্রনাথ খুব অল্প কথায় পুরো এই বিশ্ব ভারত এবং সারা পৃথিবীর মানুষের যে কল্যাণের জন্য উনি যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা আজও সেটা ফলো করি। এবং বাংলা সাহিত্যের এমন কোনো জায়গা নেই বা এমন কোনো সিচুয়েশন নাই যে জায়গাটা সেটা উনি লেখেননি। এ কারণে তিনি বিশ্বকবি। আপনি অনেক ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারাও ভালো থাকবেন, ভালো থাকবেন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
গোসাবা বাজার, যে বাজারে অনেক মানে বিশেষ করে এই দক্ষিণ 24 পরগনার যে সুন্দরবন এলাকা, সেই গোসাবা বাজারটা হলো বিখ্যাত একটা বাজার এবং এত বড় বাজার আপনারা কল্পনা করতে পারবেন না যে সুন্দরবনের ভেতরে এত বড় একটা বাজার আছে। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জুড়ে শুধু বাজার আর বাজার, দোকানপাট, অনেক কিছুই। একটা বন মোরগ পেয়েছি, এটা হচ্ছে বন মোরগ। সুন্দরবনে এসে অসম্ভব সুন্দর একটা বন মোরগ পেলাম। বন্ধুরা, আমরা এখানে কিছু সাঁওতাল মূর্তি দেখছি। আপনারা দেখছেন মূর্তি, সাঁওতালদের মাঝে আরো কিছু মানুষ আছে আমাদের বাঙালি, কিন্তু এখানে বুঝবেন না কে মূর্তি আর কে আসল। এখানে যারা এসছেন তারা ছবি তোলার জন্য এখানে আসছেন। এটা একটা স্মৃতি বিজড়িত জায়গা। বিশেষ করে হ্যামিল্টন লজে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর, আমার মনে হয় যে উনি লেখার মাঝামাঝি এই সাঁওতালদের নাচ গানও উনি উপভোগ করতেন। এটা একটা আমাদের ইতিহাস বহন করে আছে। হ্যামিল্টন এবং বেকন বাংলো, এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমার পাশে দেখছেন কিছু সাঁওতাল উপজাতি যারা এখানে বসবাস করে, আদিবাসী, তাদের ছবি। উনি হাতে একটা খঞ্জনি নিয়ে আছে এবং পাশে, আমার পাশে আরেকজন আছেন সাঁওতাল। না, ও আপনি বাঙালি নিশ্চয়ই?
হ্যাঁ, একদম।
আচ্ছা, ওই ছবি তোলার জন্য এখানে আছেন।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ বন্ধুরা, আমরা গুলিয়ে ফেলেছি, একটু সামনে আসেন। আপনার নামটা?
আমার নাম পৌলমিতা চক্রবর্তী।
ও, তো আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি বেলঘরিয়া থেকে।
বেলঘরে। কেমন লাগছে এখানে আসার পরে?
খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, বাঙালির যদি মাথা হয় তাহলে শিরদাঁড়া রবীন্দ্রনাথ, আর তার স্মৃতি বিজড়িত জায়গায় এসে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
সেই 100-150 বছর আগে উনি এখানে এসেছেন, তার মানে উনি কত আধুনিক ছিল। তখন তো এত বোট এত কিছু ছিল না।
অত্যন্ত। না, ছিল না তো। উনি তো অত্যন্ত আধুনিক মনস্ক একজন মানুষ ছিলেন, মানে সেটা আমরা শান্তিনিকেতনে গিয়ে দেখেও বুঝেছি। শান্তিনিকেতন তখনকার দিনে তো এসি ছিল না, এবং সেইখানে উনি যে একটি কক্ষ নির্মাণ করেছিলেন, যেটার মধ্যে আমরা গ্রীষ্মকালে উনি থাকতেন, সেখানে তার দুটি দেয়ালের মাঝখানে ঘোড়া বসিয়ে যে একটা ওয়ালটাকে ফাঁপা রেখে এবং ঠান্ডা রাখার যে মানে প্রকৃতিটা, সেইটা সেই সময় ওনার মস্তিষ্ক প্রসূত, যেটা বর্তমানে এখন আমাদের অনেক ইঞ্জিনিয়াররা ব্যবহার করেন, মানে ভাবাই যায় না উনি মানে যুগের থেকে কত বছর এগিয়েছিলেন, কতটা এগিয়েছিলেন।
আধুনিক ছিলেন। যাক, এখনো আমরা এই জায়গায় যারা আসেনি তারা আসবেন এবং তাদের এসে এই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই সুন্দরবনের গোসাবা আসলে দেখতে পাবেন।
অবশ্যই আমি বলবো সবাইকে, আপনারা অবশ্যই আসুন, ভীষণ সুন্দর জায়গা, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জায়গা, ভীষণ ভালো লাগবে আপনাদের সকলের।
আপনি তো অনেক রবীন্দ্রনাথের কোনো লেখা বা কোনো গান যদি আমার দর্শকদের এক লাইন শোনাতেন।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে তাই জাগে।
বাহ, অসাধারণ। আপনি অনেক ভালো থাকবেন। বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই সুন্দরবনের মতো জায়গায় রবীন্দ্রনাথ এসেছিলেন। ইভেন উনি এই আমাদের প্রকৃতি এবং মানুষকে উনি অনেক ভালোবাসতেন, যেটা এখনো আসলে আপনারা সেটা পাবেন। আজকে মনে হচ্ছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হেঁটেছেন, ঘুরেছেন, সেই জায়গায় আসতে পেরে আমাদেরও অনেক ভালো লাগছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে বন্ধুরা, চলুন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
মানে এই যে জায়গাটা আসেন, এই জায়গাটার কি নাম?
গোসাবা, এটা আপনার দক্ষিণ 24 পরগনা জেলার একটা প্রত্যন্ত এলাকার মধ্যেই পড়ে এবং এটা খুব ভালো জায়গা। এবং এখানে আমাদের হ্যামিল্টন সাহেব এসেছিলেন এবং পুরো টোটাল যে বসতি দেখছেন ওনার হাতেই তৈরি সব। তো আমরা এইভাবেই আছি এখানে। এবং হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে এসেছিলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর তো এসেছিলেন।
তো উনার হাতে তৈরি বা আমাদের হ্যামিল্টন সাহেবের হাতে তৈরি বাংলো কিছু আছে, সেটা আপনারা হয়তো দেখেছেন, এই রকম আর কি।
তো বিশেষ করে আপনার নামটা?
নাম রামকৃষ্ণ মাইতি।
মাইতি। আচ্ছা, আপনারা এখানে মধু বিক্রি করেন, এখানে কি কি, এটা কি মধু?
হ্যাঁ, একদম করি। এটা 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 আপনার খোলসে ফুলের মধু আছে, একদম পিওর আছে।
আচ্ছা, কত করে এটা কেজি
এটা আপনার 300 টাকা করে কেজি আমরা বিক্রি করছি।
বিক্রি করেন? আচ্ছা,
এটা আপনার 500 আছে, এটা আপনার দাম 150 টাকা পড়বে।
150 টাকা। তার মানে ভালো মধু তো এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক মানুষ আসে সুন্দরবনে মধু কিনতে, কিন্তু এখানে আসার পরে অনেকে প্রতারিত হয়।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হয়তো সবাই বলে আমারটা ভালো, আমারটা ভালো, কিন্তু কিভাবে ভালো মধু ইয়ে করা যায়, মানে বোঝা যাবে কিভাবে যে ওই মধুটা ভালো? একটু যদি আমাদের দর্শকদের একটু দেখাতেন।
এটা যদি দেখছেন, এটা আপনি যদি আপনি সোয়েটার পরে থাকেন, দেখুন আমার এই জ্যাকেটের উপরে আমি ফেলছি একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি দেখেন জ্যাকেটের উপরে ফেলছে। হ্যাঁ,
এই ফেললাম, দেখুন যদি এটা যদি আপনার ডুপ্লিকেট হতো তাহলে কিন্তু অ্যাবজর্ব করতো, জল থাকলে সেটা অ্যাবজর্ব।
হ্যাঁ হ্যাঁ
দেখুন গড়িয়ে পড়ছে, দেখুন কিভাবে, তার মানে এটা অরিজিনালই আছে।
হ্যাঁ। আচ্ছা, আর যদি ওটা ডুপ্লিকেট থাকতো তাহলে ভিজে যেত, ফলে পড়তো না।
ডুপ্লিকেট হতে ভিজে যেত বা আপনার হ্যাঁ পড়তো না। একদম একদম একদম।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা মধু কিনতে চান এরকম একটু পরীক্ষা নেবেন।
এটা দেখলেন, এই দেখেন আমি হাতে তুললাম, কিন্তু এখানে দেখুন কি অবস্থা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে অরিজিনালের।
অরিজিনাল।
হ্যাঁ
আরেকটা পরীক্ষা করা যায় যে আগুন দিয়ে।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা বন্ধুরা, এর সাথে আরেকটা বিষয় আছে, সেটা হলো আগুন দিয়ে আমরা কিভাবে মধুটা পরীক্ষা করা যায় সেটা আমরা দেখব।
সেটাও আপনাকে দেখাচ্ছি।
একটু একটু আপনারা থাকেন। তবে একটা জিনিস বলি, সুন্দরবনে যে মধুগুলো এটা অরিজিনাল মধু, কিছু আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে সঠিক মধু আপনারা চিনে নেবেন। একটা কাগজ, কাগজে মধুটা ঢালছে কাগজের উপরে, দেখছেন আপনারা, সাদা কাগজের উপরে মধু ঢালছে। হ্যাঁ ব্যাস, ওইটুক ঢাললে হবে নাকি?
না, একটু বেশি নিতে হবে, কারণ এরিয়াটা একটু না হলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, এই মধুটা ঢাললো কাগজে এবং পেছনে আগুনটা জ্বালিয়ে দিবে। যদি পেপারটা পুড়ে যায় তাহলে বুঝতে হবে যে মধুটা 2 নাম্বার। আর যদি হ্যাঁ আগুন জ্বলছে কিন্তু পেপারটা পুড়ছে না, হ্যাঁ তার মানে এটা সঠিক মধু।
একদম দেখুন আগুন জ্বলছে, কিন্তু দেখুন আপনার মধুর পেপারটা পড়ছে না একদম। হ্যাঁ একদম। এবং একটা জিনিস দেখুন, ওটা কিন্তু আস্তে আস্তে করে মানে ইয়ে হচ্ছে, মানে তরল হচ্ছে আর কি।
হ্যাঁ
এটা ডিপ যেটা আছে আপনার মধুটা, সেটা বোঝা যাচ্ছে।
পাতলা হয়ে যাচ্ছে, সাইডে পড়বে কিন্তু যেখানে মধুর নিচে পড়বে না।
দেখুন আপনি সাইডে ধরছি, দেখুন কাগজটা পড়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, খুব বন্ধুরা আপনারা জানলেন কিভাবে সঠিক মধু চিনতে হয়।
একদম একদম।
সুন্দরবনে যারা আসেন এবং এসে যারা মধু কিনতে চান তারা আসবেন এখানে। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
Thank you, thank you, thank you, thank you.
আর আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে যখন তখন, যেখানে খুশি চলে যায়।
Okay.
আমরা বাংলাদেশ থেকে ঘুরতে ঘুরতে এখানে এসেছি, পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মানে ফেসবুকে দেখেছি। হ্যাঁ একদম একদম।
তো আমার বাংলাদেশের মানুষদের কিছু বলার আছে আপনার?
যাতে আপনারা ভালো থাকেন সেটাই আমরা আশা করি ভগবানের কাছে।
আচ্ছা
এবং আপনারা সুন্দরবনের এরিয়াটা খুবই ভালো এবং এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে সেটা আপনারা উপভোগ করতে পারবেন এবং এখানে পরিষেবাও খুব ভালো দেওয়া হয় আমাদের থেকে।
আচ্ছা, আর যারা এখনো আপনার দোকানের মধু কেনেনি তাদেরকে কি বলবেন?
আমার দোকান থেকে মধুটা কিনুন, আমাদের প্রিয় মধু আছে এবং অরিজিনালিটি আমরা বজায় রাখি, এইভাবেই আমাদের চলতে থাকে।
ওকে, অনেক ভালো থাকবেন।
Thank you, thank you, thank you,
আমাদের বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। okay, আমার হাতে একটু মধু দেন, খেয়ে দেখি কেমন।
thank you, thank you, thank you. একদম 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 একদম
হ্যাঁ বন্ধুরা, মাগ না পাইলে কে না খায়, একটু খেয়ে দেখি। ব্যাস বন্ধু, এই হলো সুন্দরবনের মধু, আর আমি একটু খেয়ে দেখছি। বাহ, অসাধারণ। শীতের মাঝে মধু খাইবেন, মধুতে অনেক বাচ্চাদের খাওয়াবেন, কারণ এটা অ্যান্টিবায়োটিক, অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা মধুতে আছে।
একদম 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 একদম।
অনেক ভালো থাকবেন, bye bye.
Thank you, thank
চলুন এগিয়ে যাই। বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকে যখন তখনের এই পর্বটা। বিশেষ করে পশ্চিমবঙ্গ ভারতের যে সুন্দরবন এলাকায় আমরা এসেছিলাম, সেই গোসাবা যে থানা, সে এলাকায় বড় একটা বাজার এবং এখানে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত হ্যামিল্টন দুর্গ এবং বেকং সাহেবের যে বাংলো, সেখানে এসে আমরা দেখলাম যে সেই কত সুন্দর চমৎকার। আপনারা যারা আসেননি তারা এখানে আসবেন এবং দেখবেন। বিশেষ করে এই জায়গাটা আপনাদের খুবই ভালো লাগবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র NAN টিভিতে।